পরিচয়পত্রের ঠাঁই আবর্জনার বস্তায়, ঘটনা ঘিরে উত্তেজনা শান্তিপুরে। বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে নোংরা আবর্জনার বস্তা থেকে বেরোচ্ছে নির্বাচন পরিচয়পত্র। এমন ঘটনা ঘটেছে santipur থানার অন্তর্গত উদয়পুরে। বুধবার সকালে পথ চলতি সাধারণ মানুষ বারো নম্বর জাতীয় সড়কের ধারে নোংরা আবর্জনার বস্তার মধ্যে দেখতে পায় একাধিক নির্বাচন পরিচয়পত্র। সূত্রের খবর, এই নির্বাচনী পরিচয়পত্রগুলো nadia জেলার নয়, উত্তর চব্বিশ পরগনার। রাতারাতি খবর দেওয়া হয় santipur থানায়। তবে বারো নম্বর জাতীয় সড়কের ধারে কে বা কারা এই বস্তাগুলি ফেলে রেখে গিয়েছে সেই বিষয়ে উঠছে প্রশ্ন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার nadia জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই উদ্ধার উত্তর চব্বিশ পরগনা জেলার ভোটার পরিচয়পত্র nadia র ফুলিয়া উদয়পুর বারো নম্বর জাতীয় সড়কের পাশে। এসআইআর আবহের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে চলেছে যা নিঃসন্দেহে অবাক করা।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা দেখছি পড়া আছে এখানটাতে। এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখন দেখছি এগুলো সব পড়ে আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে,
এইটাই, এটা তো আমি এখন খেয়াল করিনি, দেখ অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটা আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি? কি নাম আপনার?
আমার নাম রসময় সমাদ্দার।
না, এটা এটা তো যেটা যেসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে এটা অন্য জেলার ভোটের কার্ড। কারণ আমরা দেখেছি, যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটার I card বারো নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি nadia জেলায় আসছেন। এই এসআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল nadia জেলায় আসছে। তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এই সব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
কিন্তু এত ভোটার কার্ড এলো কোথা থেকে? এই যে
অন্যান্য বিভিন্ন জেলার সব এগুলো কারসাজি করে, এগুলো যেহেতু বিজেপি কারসাজি করে এসব ভোটের I card করে তারা ভোট করত, করার চেষ্টা করত, বাংলাতে ক্ষমতা দখল করার একটা তাদের যে প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়েছে। কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মাথায় নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, এতে বিজেপি আতঙ্কিত, যার জন্য বিভিন্নভাবে এইসব ভোটের I card phi card এরম বারো বারো নম্বর জাতীয় সড়কে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের প্রোগ্রামটাকে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করা যায়, এটা তার একটা কারসাজি আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
তপন সরকার, santipur পঞ্চায়েত সমিতির সদস্য আমি।
দেখুন, এই কারণেই তো আমাদের এসআইআর এর প্রয়োজন ছিল। আজকে যখন এসআইআর প্রায় শেষের মুখে কার্যকর হতে চলেছে, সেই সময় দাঁড়িয়ে এই যে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর এবং বসিরহাট এলাকার, জানেন যে শেখ শাহজাহানদের এলাকা, সেই শেখ শাহজাহানদের এলাকার যে এপিক কার্ড, সেই বস্তাবন্দি এপিক কার্ড আজকে পাওয়া গেল কোথায়? তৃণমূলেরই পঞ্চায়েত, নবলা পঞ্চায়েত এলাকায়, এই আপনার nadia তে। তাহলে সেইখান থেকে এসে গাড়ি করে এসে এখানে এই সমস্ত কার্ডগুলো ফেলে দিয়ে চলে গেছে। ফলে এই কার্ডগুলোকে নিয়েই যে সমস্ত ছাপ্পা ভোট, যে সমস্ত মৃত ভোট, যেগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, তাদের দিয়ে ভোট করিয়ে তৃণমূল আজকে ক্ষমতায় টিকেছিল। এই সমস্ত ভুয়ো যে এপিক কার্ডগুলো, যেগুলো আজকে আপনার এই উদয়পুর রাস্তার ধারে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেস অঞ্চলের কাছাকাছি এলাকায়, তো এটা থেকে তাই প্রমাণ করে যে আর কোনো কিছু নয়, যে এসআইআর বাংলায় কিভাবে প্রয়োজন ছিল সেইটা আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, nadia দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।